থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন রাত্রে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুঁড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল, সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই নগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জলেনি দীপ ছিল আঁধার, তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ, তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই, তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান, কলে মজুর, নওজওয়ান, জোট বাঁধো। এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদামার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল। আমার বুকে এলো যখন কোটি প্রাণের স্বপ্ন, কোটি মনের বরফ জমা অগাধ সম্ভাবনা, কোটি দেহের ঘৃণার জ্বালা অগ্নিগিরি বুকে, কোটি শপথ পাথর জমা গলে শেষের লগ্ন, তবে আমার বজ্রনাদে শোন রে ঘোষণা, কোটি দেহের সমষ্টিতেই আমি হিমালয়। আমি তোদের আকাশ চিরে সূর্য করি ধারে, তুচ্ছ করি কুচ্ছ টিকা মেঘের ভ্রুকুটিও। জানাই তোদের কারা আছিস ঘৃণ্য পরগাছা, কোটি বুকের কলজে ছিঁড়ে রক্ত করিস পান, বুকে শপথ মুখে তোদের অহিংসা অছিলা। এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা, এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদামার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও শামিল, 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 হও শামিল।
আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে? আমাদের দিন চলে যায় সাধারণ হাত কাপড়ে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। রাত্তিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবে তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুরে রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক।
ধন্যবাদ।